এটা তো আমার ছোটবেলার ছবি।
কি কব?
বারো মাসের নাম
কদি জানোয়ার ফেফড়া।
চাঁদ জ্বলনে লাগা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো পেট ভরে হাসতে হলে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে।
এটা তো আমার ছোটবেলার ছবি।
বেশি কথা না বাড়িয়ে আজকে
তার মানে কি এটা তোমার ছবি?
হ্যাঁ, এটা আমার ছোটবেলার ছবি।
আজ থেকে বারো বছর আগে তাজমহল রোডে কান্নারত ছেলেটাকে কি তুমি টাকার বান্ডিল দিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানো?
আরে আমি তো সেই ছেলেটা, আমি যে তোমাকে বারো বছর পাগলের মতো খুঁজে বেরিয়েছি। তুমি সেই আমার ছোটবেলার হারিয়ে যাওয়া ভালোবাসা। হ্যাঁ।
গলা নামায় কথা কো, আবার টাকা আরচস, তোর চোখ জুড়ে কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিমু জানা।
হুম, বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে বুতয়া গারে বমু, তাও।
একখান চুমু দিয়ে যা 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 যা।
একটা গান শোনাবো হিন্দি। छुरो झुआए मत्थम चाँद जलने लगा आसमाए हाय क्यों विधलने लगा मैं तेरी है मैं तेरी है क्या ये मेरा पहला पहला।
কোন ইংরেজি সাত দিন নাম কোন? এইটা সাত দিনের নাম।
হ্যালো বন্ধু, কই তুই?
আরে আমি তো গর।
আরে গর কি রস ল বেড়াই গিয়া।
আরে বাইরে তো বৃষ্টি পড়তাছে।
আরে বৃষ্টি না পড়ে, আমি তো বিএমডাব্লিউ লইছি, অসুবিধা নাই। আ
কিরে তুই বিএমডাব্লিউ কোন দিন কিনলি?
আরে আছে আছে, তুই আ তাড়াতাড়ি আ।
আচ্ছা আইতাছি।
যাই বন্ধু বিএমডাব্লিউ আনছে, গাড়িটা দিয়ে একটু ঘুরে আই গা।
আয় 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 হিলই।
আরে গাড়ি কই রাখছস?
কি আর গাড়ি?
তুই না কইলি বিএমডাব্লিউ আনছস?
তুই বিএমডাব্লিউ তো আনছি।
কো?
পূজা তুই চোখ কেউ দস্তা। এই যে বিএমডাব্লিউ, এইটা লই তুমি মেলাম ধরিয়া তোর লাগে খাড় হইছি, যা বেড়া আইয়া।
হই যা, কি আর বিএমডাব্লিউ আনছস, যা তোর গাড়ি দেখাতাম না।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।